আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাসর ছোট একটি সূরা, মাত্র তিনটি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন নামাজে আমরা কোরআন তেলাওয়াত এবং যাই পড়ি না কেন সহি শুদ্ধ করে আমাদের পড়তে হবে, অন্যথায় নামাজ হবে না। তো প্রিয় দর্শক, এই নামাজের ছোট সূরাটি সূরাতুন নাসর আজকের এই ভিডিও থেকে আপনারা সহি শুদ্ধ করে শুদ্ধ উচ্চারণভাবে শিখে নিন। তো প্রিয় দর্শক, আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরাগুলি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। প্রিয় দর্শক, আমি বানান করে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আরো অনেকের কাছে এই কোরআনুল কারীম শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। হামজাহ জের ই, জাল আলিফ জবর জা, ইজা। প্রিয় দর্শক, এখানে আলিফ আছে, আলিফকে হামজাহ বলতে হবে, কারণ আলিফে জবর জের পেশ ব্যবহার হইলে আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। হামজাহ জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই জালকে এক আলিফ টেনে পড়ব। ইজা, জিম আলিফ জবর জা, চার আলিফ টান হবে, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। হামজা জবর আ, ইযা জা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইযা জা নুন সদ জবর নাস, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই নুন এই সদকে ধরবে। নুন সদ জবর নাস, র লাম পেশ রোল, লাম খারা জবর ল। এই লামকে ল অর্থাৎ মোটাভাবে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো এইভাবে পড়তে হবে। দেখুন, নাস রুল্লাহ, নাস রুল্লাহ, হাজির হি, নাস রুল্লাহি। ইযা জাআ নাসরুল্লাহি, ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, তা নুন জবর তান। ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই তা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব, এইভাবে পড়তে হবে। ওয়া রাআইতান, নুন আলিফ জবর না, সিন জবর সা, না সা। ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়া দে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। ইয়া দে, ইয়া দে। খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজমলা ওয়াও মদের হরফ, তো এই লাম জজমলা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ইয়াদখুলু, নুন জবর না, ইয়াদখুলুনা, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, তো এই ফা জজমলা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি, দাল ইয়া জের দি, এখানেও দেখুন জেরের বাম পাশে জজমালা ইয়া আছে, তো এই দাল জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, এই লামকে পাতলাভাবে পড়তে হবে কারণ আল্লাহ শব্দের আগের হরফে জের হইলে এই লামকে লা অর্থাৎ পাতলাভাবে পড়তে হয়। ফি দীনিল্লাহ হাজির হি, ফি দীনিল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে আমরা এক জবর সরিয়ে ফেলবো, তখন আমরা এক আলিফ টেনে পড়ব। জিম আলিফ জবর জা, আফ ওয়া জা। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر। فزبر فا سين با زبر سب فسب বা হাজির বিহ ফাসাব্বিহ। হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ফাসাব্বিহ বাজির বি হা মিম জবর হাম বিহাম দাল জের দি বিহামদি ফাসাব্বিহ বিহামদি। র বা জবর রব বা জের বি কাফ জবর কা রব্বিকা ওয়াও সিন জবর ওয়াস তা গাইন জবর তাগ ওয়াস্তাগ ফা র জের ফির হা পেশ হু ওয়াস্তাগফির হু। হাকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো, তো এখানে আমরা এইভাবে থামবো। দেখুন ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। ইন নুন জবর না, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, তো এই হাকে উপরের দিকে ধাবিত করে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব। ইন্নাহু কাফ আলিফ জবর কা, কাফকে এক আলিফ টেনে পড়তে হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনিয়া পড়িতে হয়। নুন জবর না কানা ইন্নাহু কানা, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে দুই জবর থাকলে আমরা এক জবর সরিয়ে ফেলবো, বাকি এক জবর রেখে এক আলিফ টেনে পড়বো। এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। বা আলিফ জবর বা, তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক, আমি এখন নামাজের ছোট সূরাটি সূরাতুন নাসর আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেভাবে বানান করে সহিহ শুদ্ধ করে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا. صدق الله العظيم.